Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো সোমবার আর এখন বাজে সকাল ছটা। তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখটা ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, একটু বাজারে যাবে বলে, একটু মাছ টাছ নিয়ে আসবে। আর বাজার থেকে তাড়াতাড়ি আসতে বলেছি, এলে আমি রান্না করব, তারপরে অফিসের খাবার নিয়ে যাবে। আর এদিকে দেখো আমি মানে সকালে সদর দরজার সামনে একটু জল ছড়া দিয়ে নিচ্ছি, আর ঘরেও একটু ছড়া দিয়ে নেব। তো মা ঠাকুমাদের দেখতাম তখন ওই সকালবেলা উঠে ছড়া দেয়, এখনও আমার মা দেয়। আমাদের বাড়িতে এলেও মানে আমরা তখন ঘুমিয়ে থাকি, আমার মা আমাদের আগে উঠে যায়, গিয়ে চারিদিকে ওই ছড়া ফেলে। আর আমি যেদিন সকাল সকাল উঠে যাই সেদিন চারিদিকে একটু জল ছড়া দিয়ে নিই। আর যেদিন ধরো উঠি একটু দেরি করে, সেদিন তাড়াতাড়ি করে আগে আমাকে রান্নাঘরে যেতে হয়, রান্নাটা করে দিলে নিয়ে যাবে, তো সেদিনে আর হয় না। তো আজকে একটু সকাল সকাল উঠে গেছি, তো ওই জন্য চারিদিকটা একটু জল ছড়া দিয়ে আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপরে কিচেনে যাব। আর ছেলে স্কুল থাকলে তখন বেশ একটা রুটিন মাফিক চলা যায়, ওই ভোর পাঁচটায় উঠে পড়ি। আর ভোরবেলা উঠলে জানো তো মনটা খুব ভালো থাকে, আর কাজেও বেশ এনার্জি পাওয়া যায়। আর যত দেরি করে উঠবো তত কাজে অনীহা এসে যায়। আর এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, আর একটু শোল মাছ নিয়ে এসছে। আর শোল মাছটা আম নিয়ে এসছে, ওই আলু আর শোল মাছ মানে আম দিয়ে একটা পাতলা করে ঝোল করব, তাতে একটু সর্ষে বাটা দিয়ে। আর চিংড়ি নিয়ে এসছে, ওটা ভেন্ডি আলু চিংড়ি তরকারি করব। তো দেখো মাছগুলো ধোয়া হয়ে গেছে, এতগুলো মাছ আজকে রান্না করব না, তো অল্প চিংড়ি একটু নিয়ে নেবো আর মাছ একটু নিয়ে নেব। তো দেখো চিংড়িটা ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি আর ভেন্ডি দিয়ে যে মাখো মাখো একটা তরকারি করি, ওইটা আমার খুব ভালো লাগে। তো আমাদের চিংড়ি আনলে ভেন্ডি নিয়ে আসি, আর ওই তরকারিটা একবার ফার্স্ট টাইম ওটা করা হয়। আর এখানে মশলা করে নিয়েছি, মশলা বলতে তেলে পাঁচ ফোড়ন পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে কষে নিয়ে, আর মানে একটু আদা দিয়েছি। আর তারপরে এই ভেন্ডি আলু দিয়ে ভালো করে কষে নুন লঙ্কা হলুদ জিরে গুঁড়ো দিয়ে আর একটু কষে নিয়ে জল দিয়ে দিতে হবে। জলটা একটু কম আছে, আর একটু দেবো, কেননা আর একটু ফুটবে।
তো দেখো জল দিয়ে আর খানিকটা ফুটে গেছে, এরপরে চিংড়িগুলো দিয়ে দেব। দিয়ে চিংড়ি দিয়ে আর একটু ফেটা মানে ফোটাবো, তাহলে ওই চিংড়ির ফ্লেভারটা সুন্দর আসবে। আর এই ভেন্ডি চিংড়ির যে একটা সুন্দর গন্ধ, এটা আমার খুব ভালো লাগে। তো আমাদের ভেন্ডি চিংড়ি তরকারি হয়ে গেছে, তো ওটা নামিয়ে নেব। তো চলো ভেন্ডি তরকারিটা তো হয়ে গেল, এবারে মাছটা ভাজি ভেজে নিই, কেননা মাছের ঝোলটা করতে হবে, টাইম মতো তো খাবারটা দিয়ে দিতে হবে। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে শোল মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই শোল মাছ আম দিয়ে আলু দিয়ে এই যে রান্নাটা, এটা আমার বরের কাছ থেকেই শিখেছি। আর এই রান্নাটা না, এই হালকা এই যে গরম পড়েছে, হালকা টক টক তরকারি বেশ ভালো লাগে। আমার ছেলেও বেশ এটা খুব পছন্দ করে। তো আমাদের শোল মাছ নিয়ে এলে এই সর্ষে বাটা আম আলু দিয়ে একটা ঝোল করা হয়। আর এই যে আমার তরকারিটা মোটামুটি হয়ে এসছে, শেষে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর আমি বিয়ের আগে না কোনো দিন এই মাছ দিয়ে টক করে কোনো দিন খাওয়া হয়নি। তো এমনি চাটনি হতো, কিন্তু এরকম টক করে কোনো দিন খাওয়া হয়নি। তো বিয়ের পরে মানে আমার শ্বশুরবাড়িতে এরকম খাওয়ার চল আছে, তো খাওয়ার পরে বেশ ভালো লাগলো। আর তারপরে থেকেই কিন্তু মানে এগুলো বানাই। তো দেখো আমাদের শোল মাছের তরকারি মানে রেডি হয়ে গেছে। আর এবার মানে টিফিন বক্সে প্যাক করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই ভেন্ডির যে তরকারিটা ওটা খেয়ে গেল। আর ফ্রিজের মধ্যে মাংস তরকারি খানিকটা ছিল, বললো ওই তরকারি একটু দিয়ে দাও। আর শোল মাছটার তরকারিটা দিয়ে দিয়েছি। আর চিকেন খুব একটা বেশি খায় না, বলে তুমি এক পিস দাও আর এক পিস আলুর ঝোল দাও। আর অফিসে বেশি কিছু তরকারি নিয়ে যেতে চায় না। আর তোমাদের দাদাভাই অফিসে চলে যাওয়ার পরে আমি কিচেনটা ক্লিন করে নিতে চলে এসেছি। আর তোমরা আগের ব্লগে দেখেছো আমি কিচেনটা ক্লিন করার সময় ভিম লিকুইড দিয়ে ক্লিন করি। তো আজও ওই ভিম লিকুইড দিয়ে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। কিচেনটা ক্লিন করে নিয়ে এরপরে অনেকগুলো জামা কাপড় জমা হয়েছে, তো সেইগুলো সার্ফে একটু চেপে দিতে এলাম। এগুলো সার্ফে চেপে দিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। তো এই অন্যান্য কাজগুলো হয়ে গেলে তারপরে এসে জামা কাপড়গুলো কেচে নেব।
তো এখন চলে এসেছি আমাদের বেডরুমটা ক্লিন করতে। আর আমাদের দেখছি ড্রেসিং আয়নার উপরে নেল পালিশ আর আমার কিছু গলার সেট ছিল, তো সেইগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি। এরপরে বিছানাটা ক্লিন করে নেব। আর বিছানাটা বৃহস্পতিবারে একটা বেড কভার পেতেছিলাম, এটা আবার নেক্সট বৃহস্পতিবারেই পাতবো। এক সপ্তাহ করে থাকে মোটামুটি, অত ঘন ঘন আর চেঞ্জ করতে পারি না। তারপরে অত ঘন ঘন কাচলে বেড কভারগুলো নষ্ট হয়ে যায়, তো সপ্তাহে একবার করেই বেড কভারটা চেঞ্জ করি। তো দেখো আমার ঘরটা ক্লিন করা হয়ে গেছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখন চলে এসেছি সোফার কভারটা চেঞ্জ করে দেব, মানে একটু নোংরা হয়েছে। আর আমার যেহেতু সোফার কভার একটাই, তো আমি সোফার কভারটা যখন খুলে দিই তখন একটা বেড কভার পেতে রাখি, আবার অনেক সময় এমনিও রেখে দিই। তো ভাবলাম আজকে চেঞ্জ করে দিই। আর ওদিকে আমার রান্নাবান্নাও হয়ে আছে। রান্নার যে চাপটা থাকে যে কখন রান্না বসাবো, বেলা হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা নেই। তো আমি আরামসে ঘরের কাজগুলো করতে পারছি। আর আমার ফোনটা না মাঝে খুব ডিস্টার্ব করছিল, মানে আমি মানে ভিডিও করতে করতে কথা বলতে পারছিলাম না। কথা বললে কি হতো, ভয়েসটা আগে চলে যেত আর আমার মুখটা পরে মানে নড়তো, দেখতে বাজে লাগতো। সেই জন্য সব সময় ভয়েস ওভার দিতে হতো। আর আজকে দেখছি একবার সে মানে এই ভিডিওগুলো শেষে একবার যখন কথা বলে তখন দেখছি না ঠিকঠাকই আছে। তো সত্যি ভালো লাগলো যে আমার ফোনটা ঠিক হয়ে গেছে। কী করে কী করবো বুঝতে পারছিলাম না। তো আর দেখি নেক্সট টাইমে আবার কি হয়, এখন তো ঠিক আছে দেখলাম, তো যেন ঠিক থাকে। আবার না হলে এখন ফোন কেনা মানে ভাবছিলাম ফোন কিনতে হবে, আর অনেকগুলো টাকা খরচের ব্যাপার থাকে। আর আমাদের মতো মধ্যবিত্ত সংসারে সত্যি হুট করে টাকা খরচ করতে গেলে ভাবনা চিন্তা করতে হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওয়াল আলমারিটা মানে মোছা হয়ে গেছে। উপরের দিকে হাত পাই না, তো উপরের দিকে যখন মানে অনেক দিন বাদে বাদে ওই চেয়ার নিয়ে উপরটা মুছে দিই। আর আজকের এমনি যতটা হাত পেলাম মুছে দিলাম, দিয়ে এখন চলে এসেছি ওই টিভি ক্যাবিনেটের এখানে। আর এখানে ওই কিছু যে আমার শোপিসগুলো আছে ওগুলো ধুলো পড়েছিল, তো সেইগুলো একটু মুছে টুছে দিচ্ছি আর কি। আর আমাদের তো কাজের শেষ হয় না, তুমি এই দেখো এই মুছে দিচ্ছি তো দুদিন পরে আবার ধুলো পড়বে, তো আবার অন্যদিকে একটু মুছে এসো, মানে প্রতিদিনই কিছু না কিছু মুছতেই হচ্ছে, এতটা ধুলো পড়ে। এই এবারে করে দেখলাম টেবিল চেয়ারগুলো মুছে দিলাম, আবার ধুলো পড়েছে। তো দেখছি আজকের আর মুছবো না, ওগুলো আবার পরে একদিন মুছে দেবো। কাজের শেষ হয় না, আর একসঙ্গে অনেক কাজ করলে শরীর খারাপ হয়ে যায়, যতটা মনে হবে ততটা করি। আর আজকে যাই হোক মানে সকাল সকাল অনেক কাজ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। অন্য সময় ভিডিও করতে করতে না অনেকটা টাইম লেগে যায়, কিন্তু আজকে মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ফেলতে পারবো। আর আমার ছেলে একটু দেরি করে উঠেছে, ওই জন্য ওর ঘরটা এখনও ক্লিন করা হয়নি। তো চলো এবারে ওর ঘরটা ক্লিন করি। তো দেখো ওর ঘরে বেড কভারটা ভালো করে টান টান করে পেতে দিয়েছি, দিয়ে একটু মানে ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে দিচ্ছি বেড বিছানাটা। আর এরপরে চলে এসেছি ওই ওর ঘরের গ্রিলগুলো একটু মুছে দিতে। গ্রিলগুলো সত্যি অনেক দিন হয়ে গেল মোছা হয়নি, আমাদের ঘরেরটাও অনেক দিন মোছা হয়নি। তো একদিনে সবগুলো পারবো না, আজকে দেখি ছেলের ঘরের গ্রিলটা মুছে দিই। কিছুদিন আগে ব্যালকনিটা মানে ব্যালকনির গ্রিলটা ভালো করে মুছেছিলাম, আর ওই যে টপ টপগুলো সাজিয়েছিলাম, যার জন্য ওটা ক্লিন হয়ে গেছে। তো এবারে আমাদের ঘরটা একটা গেস্ট রুম আছে, ওইটা গ্রিলগুলো ক্লিন করলে আমার মোটামুটি হয়ে যাবে। তো দেখো মোটামুটি ছেলের ঘরে জানালার গ্রিলগুলো ক্লিন করা হয়ে গেল। তো এরপরে জামা কাপড়গুলো ধুয়ে দিই, বেলা হয়ে গেল অনেকটা। তো আর ওয়াশিং মেশিনে ওই যে পাইপ লাইনের এক মানে জল আসেনি না, ওই যে ডিস্টার্ব হয়েছিল বললাম, তো ওর জন্য মিস্ত্রিটাকে বারবার ফোন করা হচ্ছে, হ্যাঁ যাবো যাবো করে এখনও আসছে না, ওই জন্য সব হাতে কাচতে হচ্ছে। তো দেখি মিস্ত্রি আবার কবে আসে, যদি ওই মিস্ত্রি না আসে তাহলে অন্য একজনকে ফোন করতে হবে। এ তো শুধু যাবো যাবো করে এখনও আসছে না। আর আজকের ব্লগটা মানে আজকে সোমবার, আজকের ব্লগটা তোমরা আজকেরই দেখতে পাবে, আজকেরই এডিট করে দিয়ে দেবো। তো চলো তাহলে ঝটাপট কাজগুলো সেরে নিই। আর মোটামুটি তো অন্যান্য কাজগুলো হয়ে গেল, শুধু এই জামা কাপড়টা কাচবো, ব্যাস আমার কাজ হয়ে যাবে। আর তারপরে তো স্নান করে পুজো দেব। তো দেখো জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, তো ছাদে নিয়ে চলে এসেছি।
আর আজকের মানে সকাল থেকে রোদ ঝলমলে আকাশ একদম, মানে ছটা থেকেই দেখছি বেশ রোদ ভাব এসছে। আর এখন দেখতে পাচ্ছ কতটা রোদ, এগারোটা এখনও বাজেনি, কতটা রোদ দেখো। আর এদিকে দেখো আমার জামা কাপড় শুকনো দেওয়া হয়ে গেছে, এবারে একটু ক্লিপগুলো লাগিয়ে দিই। তো চলো মোটামুটি তো সব কাজ হয়ে গেল, তো এরপরে নিচে যাই। তো দেখো ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ, এগারোটা পাঁচ, আর আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে সকাল এগারোটা, এগারোটা বলতে এগারোটা পাঁচ হয়েছে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সেই সকালবেলা ছটায় উঠেছি আর মোটামুটি এগারোটার মধ্যে আজকে অনেকগুলোই কাজ করেছি। তো আজকের এখানে ভিডিওটা শেষ করব। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। এভাবে তোমরা পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।